হরে কৃষ্ণ সবাইকে। আজকে আমরা আপনাদের মধ্যে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটির নাম হলো মোচার ঘন্ট। তো তৈরি করার জন্য আমি আগেই সব কিছু কেটে ফেলেছি। এখানে মোচা আছে আর এখানে আলু আর কিছু মশলা সব গুছিয়ে রেখেছি এবং এইগুলো নিয়েই আজকে আমাদের রান্নাটা শুরু হবে। তো আপনারা এই রেসিপিটি দেখতে থাকুন। তো আমাদের এখানে প্রথমে আমরা একটি কড়াই নিব। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমরা আলুগুলো দিয়ে ভেজে ফেলব। কিছুটা ভাজা হয়ে গেলে একটু নুন, একটু হলুদ দিয়ে কিছুক্ষণ রান্না করব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর আমরা একটা বাটিতে নামিয়ে ফেলব। তারপর আমরা সম্বারের জন্য এখানে তেজপাতা, শুকনো মরিচ ভেজে নিব। কিছুক্ষণ পরে দারচিনি আর এলাচিটাও দিয়ে ফেলবো। এখন সাদা জিরাটাও দিয়ে ফেলবো। তারপর কিছুক্ষণ ভাজার পরে তারপর আমরা কাঁচা মরিচগুলো দিয়ে ফেলবো। তো এখন আমরা মোচাটা দিয়ে ফেলবো। আর এটা জলদি হওয়ার জন্য আমরা একটা কাজ করব, এটা ঢেকে দেব। তো ঢেকে দিলে একটু জলদি হয়ে যায়। তো এখানে আমাদের প্রায়ই শেষ। তারপর একটু স্বাদ মতো নুন, একটু চিনি একটু দিয়ে নাড়াবো আবার। আর যেই আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে ফেলবো। তারপর কিছুক্ষণ রান্না করার পরে
রেডি হয়ে যাবে আমাদের
মোচার ঘন্ট। তো কার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা ট্রাই করতে পারেন। আর আমরা চেষ্টা করব যাতে এখানে আপনারা হেলদি খাবারগুলো দেখতে পারেন। তো হেলদি রান্নাগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আর আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে।